ষোলো ডিসেম্বর ওয়াসিফুল ইসলাম আরও একটি খোলা চিঠি পাঠায়। মাওলানা জুবায়ের সাহেবকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়া সেই খোলা চিঠিতে ওয়াসিফুল ইসলাম ঘোষণা দেয়, আমরা পরিষ্কার ভাষায় জানাচ্ছি, আগামী বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে জোড় শুরু হতে যাচ্ছে, সেখানে কোনো পক্ষের কোনো একজন সাথীও যদি আপনার অদূরদর্শী সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তার দায়ভার সম্পূর্ণভাবে আপনাকে ও আপনার পরামর্শদাতাদের বহন করতে হবে। চিঠির এই কথাটি আবারও পড়ছি। আমরা পরিষ্কারভাবে জানাচ্ছি, আগামী বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে জোড় শুরু হতে যাচ্ছে, সেখানে কোনো পক্ষের কোনো একজন সাথীও যদি আপনার অদূরদর্শী সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তার দায়ভার সম্পূর্ণভাবে আপনাকে ও আপনার পরামর্শদাতাদেরকে বহন করতে হবে। প্রশ্ন হল, এই খোলা চিঠিতে ওয়াসিফুল ইসলাম কোন সংঘাতের ব্যাপারে আগাম সতর্ক করছেন? কোনো পক্ষের একজন সাথীও কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? এখানে সংঘাতের আশঙ্কা কিভাবে উদয় হতে পারে? উদাহরণস্বরূপ, বিশ্ব ইজতেমার পর সাদপন্থীদেরকে ইজতেমা ময়দান ব্যবহারের সুযোগ প্রদান করা হয়ে থাকে। পূর্ব সিদ্ধান্ত মাফিক ইজতেমা মাঠ প্রশাসনের মধ্যস্থতায় সাদপন্থীদের কাছে হস্তান্তর করা হয়। সাদপন্থীরা কার্যক্রম শেষে পুনরায় মাঠ হস্তান্তর করে চলে যায়। যদি সাদপন্থীদের জোর করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গৃহীত হতো, সেক্ষেত্রে বরাবরের মতো প্রশাসনের মধ্যস্থতায় ইজতেমা ময়দান হস্তান্তর করা হতো। এখানে কোনো পক্ষের কোনো একজন সাথীও ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ কোথায়? প্রকৃতপক্ষে ষোলো ডিসেম্বরের চিঠির মাধ্যমে টঙ্গী নারকীয় হত্যাকাণ্ডের ছত্রিশ ঘন্টা আগে ওয়াসিফুল ইসলাম প্রকাশ্যে তাদের নৃশংস হামলার আগাম বার্তা প্রদান করে। ওয়াসিফুল ইসলামের চিঠি নিয়ে পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা হয়। নেটিজেনরা ইজতেমা মাঠে অবস্থানরত তাবলিগের সাথীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা প্রকাশ করেন। এ নিয়ে শুরাই নিজামের মুরব্বীরা এবং শীর্ষ ওলামায়ে কেরামও ভীষণ চিন্তিত হন।
হযরত মাওলানা সাদ বিশ্বের সবচেয়ে বড় আলেম, এনার উপর কোনো আলেমই নাই।
আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে।
তাহলে পরবর্তী কোনো ইজতেমা কাউকে করতে দেওয়া হবে না, কাউকে আমরা আসতে দিব না।
Within forty eight hours you will get the result.
সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে।
পরবর্তী পরিস্থিতির জন্য আমরা দায়ী থাকবো না।